যেমনটি বলছিলাম যে ঠিক নয়টা বাজে সংবাদ সম্মেলন করার কথা ছিল, সেখানে সংবাদ সম্মেলন ভিপি নুরুল হক নূর ওখানে অংশগ্রহণ করবেন। সেটিকে ঘিরে আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মী নেতারা বলছিলেন যে সকলেই আপনারা চলে যান আলরাজি কমপ্লেক্সের সামনে, ওখানে আমাদের সভাপতি অপেক্ষা করছেন, ওখানে সংবাদ সম্মেলন করবেন। ঠিক ওই তখনই আমরা দেখেছি যে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ যে লাঠিচার্জ, সেটি কিন্তু আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করেছেন। আসলে দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ সদস্য একসাথে তারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে এবং সেই লাঠিচার্জে বেশ অনেকজন আহত হয়েছেন এবং সেই সাথে আহত হয়েছেন গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর। তিনি এই মুহূর্তে চিকিৎসা নেওয়ার জন্য আমরা
কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে হামলা করে এবং পরবর্তীতে এই ঘটনা নিয়ে সন্ধ্যা সাতটায় একটি ব্রিফিং ডাকে সন্ধ্যা সাড়ে সাতটায় গণ অধিকার পরিষদ, এবং সেই ব্রিফিং শেষে তারা কিন্তু আবারও একটি মশাল মিছিল রাখে। অন্যদিকে আমরা দেখি জাতীয় পার্টির যে ব্রিফিং সেটি রাত আটটায় ছিল এবং গণ অধিকার পরিষদের যে মশাল মিছিল, সেই মশাল মিছিল কিন্তু গণ অধিকার পরিষদের যে মশাল মিছিল, সেই মশাল মিছিল কিন্তু জাতীয় এই বিজয়নগর আজ সন্ধ্যা থেকেই কিন্তু এই সংঘাতের সৃষ্টিপাত হয় এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আলরাজি কমপ্লেক্সের সামনে অবস্থান করছিল এবং সেই অবস্থানেই কিন্তু সেনাবাহিনী তাদেরকে লাঠিচার্জ করে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে মারধর করছেন। আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠি চার্জ হচ্ছে আলরাজি কমপ্লেক্সের সামনে। আলরাজি কমপ্লেক্সের সামনে একজনকে পরিস্থিতি খুবই ভয়াবহ, পরিস্থিতি খুবই ভয়াবহ। যেখানেই পাচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে মারধর করছে সেনাবাহিনী এবং পুলিশ। সেনাবাহিনী এবং পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে যেখানেই পাচ্ছে সেখানেই কিন্তু আঘাত করা হচ্ছে। দশ মিনিট গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছিল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ছেড়ে যাওয়ার জন্য, তারা ছেড়ে যাননি। এরপরই পুলিশ সেনাবাহিনী একসরে যান। এখানে এখানে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন, তার তার গায়ে থেকে রক্ত পড়ছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন, রক্তাক্ত।
নূর রক্তাক্ত। গণ অধিকার পরিষদের আর গণ অধিকার পরিষদের সভাপতি রক্তাক্ত হয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি রক্তাক্ত হয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি রক্তাক্ত হয়েছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং গণ অধিকার পরিষদের নুরুল হক নূর আহত হয়েছেন সেনাবাহিনী এবং পুলিশের আঘাতে, সেনাবাহিনী এবং পুলিশের আঘাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন। ব্যাপক আকারে মারধর করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের পুলিশ এবং সেনাবাহিনী একসাথে যৌথভাবে তাদেরকে মারধর করেছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি, অবস্থা খুবই খারাপ। গণ অধিকার পরিষদের সভাপতির অবস্থা খুবই খারাপ। সেনাবাহিনী এবং পুলিশ একসাথে মারধর করেছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ।
অধিকার পরিষদের নেতা কর্মীরা সেনাবাহিনীর দিকে তেড়ে আসে এবং সেই তেড়ে আসার পরে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে ধাওয়া পাল্টা ধাওয়া করছে এবং আমরা দেখছি আলরাজি কমপ্লেক্সের সামনে অনেক নেতাকর্মীদের অবস্থান আমরা দেখছি এবং আমরা দেখছি পুলিশ কিন্তু একজনকে আমরা দেখছি এই মুহূর্তে আবারও ধাওয়া দিচ্ছে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু আবারও ধাওয়া দিচ্ছে সেনা সদস্যদের এবং সেনা সদস্যরা কিন্তু সেনা সদস্যদের দিকে ইট পাটকেলও নিক্ষেপ করছে। আমরা দেখছি এই মুহূর্তে আবারও সেনাবাহিনী কিন্তু তেড়ে আসছে গণ অধিকার পরিষদের যারা নেতা কর্মীরা রয়েছে, রণক্ষেত্রে পরিণত হয়েছে এই লাঠি চার্জ। কিন্তু সেনাবাহিনীর বেশ কয়েকটি ফোর্স এসে তাদের যে অবস্থান, সেই অবস্থান জাতীয় পার্টির সামনে তাদের যে অবস্থান, সেই অবস্থান তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেই অবস্থানে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করার পর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই অবস্থান যখন তাদেরকে ধাওয়া দেওয়া হয় তখন তারা তাদের যে কার্যালয় অর্থাৎ আলরাজি কমপ্লেক্স, সেই আলরাজি কমপ্লেক্সের দিকে ধেয়ে আসে। সেই আলরাজি কমপ্লেক্সে অবস্থান নিয়েছিল গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মীরা। তখন কিন্তু তাদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং সেই ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝে সেনাবাহিনীর দিকেও এক সময় গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা সেনা কর্মকর্তার দিকেও তেড়ে আসে। তখন যারা অবস্থান করছিল তাদের উপর তাদেরকে হামলা, তাদেরকে লাঠিচার্জ করে সেনাবাহিনী এবং সেই লাঠিচার্জে একজন কিন্তু গুরুতর আহত হয়েছে এবং আমরা দেখছি এখানে নেতাকর্মীরা কিন্তু কান্নাকাটি করছে। আমরা আবারও দেখছি নেতাকর্মীদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া আমরা দেখছি এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সেনাবাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং মূলত বেশ কিছু সময় ধরে তারা কিন্তু এখানে আসে। আমরা দেখছি এখানে একজন গুরুতর আহত হয়েছে, তাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি মূলত জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজ গণ অধিকার পরিষদ এই বিক্ষোভ মিছিলটি করে এবং সেই বিক্ষোভ মিছিলের এক পর্যায়ে অর্থাৎ সন্ধ্যা সাতটার দিকে আমরা এই মুহূর্তে দেখছি আমরা এই মুহূর্তে দেখছি গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা রয়েছে তারা বেশ কয়েকজন কিন্তু সেনাবাহিনীর দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সেই সংঘাত থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনীর একটি ফোর্স কিন্তু এখানে অবস্থান করছে।
দর্শক, প্রথম অবস্থায় আমরা যতটুকু জানতে পেরেছি সেনাবাহিনী দশ মিনিট বেঁধে দিয়েছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে চলে যাওয়ার জন্য, কিন্তু তারা চলে যাননি। তাদের বাধ্য হয়ে সেনাবাহিনী পুলিশ একসাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পুরো শরীর থেকে পুরো শরীর রক্তাক্ত। দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি পুরো শরীর কিন্তু রক্তাক্ত। দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। অবস্থা খুবই খারাপ দর্শক, অবস্থা খুবই খারাপ। নুরুল হক নূরের অবস্থা খুবই ভয়াবহ, পুরো শরীর রক্তাক্ত। সেনাবাহিনী এবং পুলিশের যৌথ লাঠি চার্জ, সেই লাঠি চার্জে গণ অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতিকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। গণ অধিকার পরিষদের সভাপতিকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক।
পরিস্থিতি খুবই খারাপ। গণ অধিকার পরিষদের সভাপতিকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতিকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, পরিস্থিতি খুবই খারাপ। মিডিয়া কর্মীরা
এবং আবারও কিন্তু সেনাবাহিনী কিন্তু আবারও আহ্বান করছে, তাদের যারা সেনা সদস্যরা রয়েছে তাদের দিকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে। গণ অধিকার পরিষদের যারা বিচ্ছিন্ন যে নেতাকর্মীরা তারা কিন্তু আবারও ইটপাটকেল নিক্ষেপ করছে এবং সেই ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় সেনাবাহিনী কিন্তু আবারও অ্যাকশনে গিয়েছে এবং আবারও দেখছি সেনাবাহিনী কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে এবং ধাওয়া দিয়ে তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে তাদেরকে কিন্তু দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রাতে রণক্ষেত্রে পরিণত হয়েছে এই বিজয়নগর এলাকা। আমরা দেখছি গণ অধিকার পরিষদের যারা নেতা কর্মীরা রয়েছে তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সেই ইট পাটকেল কিন্তু পুলিশের দিকেই নিক্ষেপ করছে এবং আমরা দেখছি পুলিশ কিন্তু এখানে একটি বাধার সৃষ্টি করেছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দূরে গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে গিয়েছেন এবং গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখন কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। মূলত জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ দফায় দফায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দফায় দফায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা কিন্তু অবস্থান নেয়। ইট পাটকেল নিক্ষেপ সহ বিভিন্ন ঘটনা ঘটে। সেই ঘটনার প্রেক্ষিতে তাদের অবস্থান সরিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী কিন্তু তাদের উপর এক পর্যায়ে লাঠিচার্জ করে এবং সেই ঘটনা পরবর্তীতে আমরা দেখি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে কয়জন অবস্থানে ছিল তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সেনাবাহিনী কিন্তু তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সেনাবাহিনী কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ধীরে ধীরে এগিয়ে আসছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ধীরে ধীরে এগিয়ে আসছে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে এই গণ অধিকার পরিষদের রণক্ষেত্রে পরিণত হয়েছে এই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয়।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি মিডিয়া কর্মী পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সামনে এগোচ্ছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে অবস্থান, সেই অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি যুক্ত আছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। মূলত জাতীয় পার্টির মূলত মূলত জাতীয় পার্টির যে রাজনীতি নিষিদ্ধের দাবি, সেই রাজনীতি নিষিদ্ধের দাবিতেই মূলত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বেশ কিছু সময় ধরে অবস্থান নেয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তারা কিন্তু যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে রাত আটটায় সংবাদ সম্মেলন তারা ডাকে, সেই সংবাদ সম্মেলন যখন চলছিল তখনই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মশাল মিছিল নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসে এবং সেই মশাল মিছিল কিন্তু দীর্ঘ সময় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করে। এবং এই লাইভটি শুরু করার সময় সেনাবাহিনী এখানে এসে উপস্থিত হয় এবং সেনাবাহিনী গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে পিছনে হটিয়ে দেওয়ার জন্যই কিন্তু মূলত তাদের উপর লাঠিচার্জ করে এবং সেই লাঠিচার্জে যে কয়জন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিল তাদেরকে ছত্রভঙ্গ করে। তবে তারা যখন অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ আলরাজি কমপ্লেক্স যেটি পল্টনের দিকে অবস্থিত, সেই পল্টনের দিকে যখন এগিয়ে আসে তখন যে নেতাকর্মীরা পল্টনে অবস্থান নিয়েছিল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, তাদের উপর কিন্তু সেনাবাহিনী ধীরে ধীরে এই আলরাজি কমপ্লেক্স ঘিরে এগিয়ে যাচ্ছে।
এবং আবারও কিন্তু গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা ছিল, এখানে অবস্থান নিয়েছিল, তারা কিন্তু সেনাবাহিনী আবারও এই সেগুন বাগিচার যে এলাকা রয়েছে সেই এলাকার ভিতর সেনাবাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু এখন আলরাজি কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আলরাজি কমপ্লেক্সের যে আলরাজি কমপ্লেক্সের মাঝে যেখানে বেশ কয়েকজন
পার্টি অফিস ভাই, এই সেনাবাহিনীর বাইরে এটা পার্টি অফিস থাকে।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গণ অধিকার পরিষদের যারা অবস্থান নিয়েছিল, গণ অধিকার পরিষদের যারা অবস্থান নিয়েছিল গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের মাঝেই কিন্তু সেনাবাহিনী প্রবেশ করেছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আলরাজি কমপ্লেক্সের মাঝে এবং সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি সেনাবাহিনী কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কমপ্লেক্সের বিল্ডিং ম্যানেজমেন্ট দেখাশোনা করি, ঠিক আছে। সে আমার কথা আর শোনার সুযোগই নিল না, সে আমাকে দুই তিনটা বাড়ি দিয়ে ফেললো, বারবার পায়ে পর্যন্ত করছি, তারপরে সে আমাকে বাড়ি দিয়ে ফেলছে। তো আমার নাম মোহাম্মদ আমির,
আপনি এখানে কি করেন?
আমি এই যে বিল্ডিং ম্যানেজমেন্টের জব করি, বিল্ডিং দেখা।
বিল্ডিং ম্যানেজমেন্টে যে চাকরি করে তিনিও কিন্তু, এবং আমরা আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু অ্যাকশনে গিয়েছে। আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু অ্যাকশনে গিয়েছে এবং বাথরুম থেকে ওয়াশরুম থেকে বেশ কয়েকজন কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু তারা বের করার চেষ্টা করছে এবং ওয়াশরুমে কিন্তু বেশ কয়েকজন ছিল এবং সেখান থেকে কিন্তু সেনাবাহিনী তাদের
দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক
মশাল মিছিল নিয়ে
বিরাজ করছে।
যাচ্ছে। সুপ্রিয় দর্শক।